আপনার কাছে এই ড্রেস আছে কিনা?
না ভাই, আপনি মনে হয় অন্য ড্রেস সিলেক্ট করতেছেন, করেন সমস্যা নাই।
না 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 না, ফেসে গেছেন তালহা ভাই, ফেসে গিয়েছেন ভাই, আমার পার্মানেন্ট ড্রেস।
ভাই কি কব গেরিনা রে, মানে
তো গাইস, যখন আমাদের মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডেল ব্যাগ দিছিল, তো তালহা ভাই এটা নিয়ে যা করলো আর কি, ঠিক আছে। তো আজকে নো ট্রেলার অনলি পিকচার দেখাবো তোমাদেরকে, তো বেশি বকবক না করে ডিরেক্ট আমাদের মেইন ভিডিওতে যাওয়া যাক। তো let's go.
আপনার কাছে এই ড্রেস আছে কিনা?
না ভাই, আপনি মনে হয় অন্য ড্রেস সিলেক্ট করতেছেন, করেন সমস্যা নাই।
না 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 না, ফেসে গেছেন তালহা ভাই, ফেসে গিয়েছেন ভাই, আমার পার্মানেন্ট ড্রেস।
ভাই কি কব গেরিনা রে, মানে একাধারে একাধারে সবকিছু ব্যাগ দিতেই আছে দিতেই আছে ভাই। একে কি বাপ মা নাই, এরা কি কষ্ট বুঝলো না ট্রিপল আর ভাই? কান্দন আসতেছে আমার ভাই, আমি ট্রিপল আর ভাইয়ের জন্য আমার এত কান্দন আসতেছে আমি বলে বোঝাইতে পারবো না। অবশ্য আপনাদের আমার দুই চোখ পর্যন্ত কাঁদতেছে ভাই, এই দেন চল চলে আইছে চোখে, আমি কি করবো ভাই? আমার রাখতে পারতেছে না হাসি, আমি বুঝলাম না এই বান্ডেল বলে ব্যাগ দিয়ে দিয়েছে। তো গাইস চলেন, যেহেতু বান্ডেলটা ব্যাগ দিছে, আরে দাঁড়ান সিনিক্স ভাই। তো গাইস বান্ডেলটা যেহেতু দিয়ে দিয়েছে গেমের ভিতরে, এখন ভাই আমরা দেখি যে এই বান্ডেলটা নিতে মূলত কত ডায়মন্ড লাগে, আর আপনারা একটা ধারণা পাই যাবেন বান্ডেলটা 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 তো বান্ডিলটা নিতে কত ডায়মন্ড লাগতে পারে। তো চলেন আমরা ফটাফট স্পিন করে দিই। আমাদের বান্ডিল নেওয়ার ভিতরে একটা দুইটা, এই দুইটা বান্ডিলের ভিতরে দুইটাই আছে, ও তিনটা, সরি তিনটা, একটা দুইটা তিনটা, ঠিক আছে। চলেন তাইলে প্রথমে আমরা এক দুই ডায়মন্ডের স্পিনে কোনোদিনও ভাই গেরি না আমার দেবে না, জন্ম জন্ম জন্মান্তরের শত্রুতা আমাদের ভিতরে, এক স্পিনে জেনে কিন্তু মরে গেলেও দেওয়ার চান্স নাই। সুতরাং আমাকে, আমিও জানি যে মেলা স্পিন করা লাগবে চারশো ডায়মন্ড দিয়ে, আমার অবশেষে টোকেন দিয়ে আমার নেওয়া লাগবে, ঠিক আছে। তো সুতরাং আমরা চারশো করেই স্পিন আমাদের দেওয়া লাগবে, বুঝতে পারছেন বিষয়টা? চারশো করে স্পিন দিয়ে আমার সাথে তো শত্রুতা আছে, আপনার সাথে কি আছে জানি না, কেউ আবার বিশ তিরিশ ডায়মন্ডের স্পিন দিয়ে পায়ে যায়। তো চলেন আমরা দেখি কি পাইছি, টোকেন আর টোকেন। আচ্ছা এই টোকেন দিয়ে যদি আমি এক্সচেঞ্জ করতে যাই কত টোকেন লাগতে পারে? পঁয়তাল্লিশ টোকেন এটা পাবো আমি, মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডেল পঁয়তাল্লিশ টোকেনে, এটা চল্লিশ আর এটা পঁচিশ, মানে এটার দাম একটু বেশি দিছে, বুঝতে পারছেন? আরে রে, ইনকিউবেটরের জিনিসগুলো যদি এরকম ব্যাগ দিয়ে দেয় ভাই, আমরা খাইয়ে পরে বাঁচবো কিভাবে? গুড, তিনটা টোকেন পাইছি আমি, গুড। চারটা, এই এই মিলে টোটাল ভাই চারটা স্পিন দিলাম আমি, চারটা স্পিনে দিই একটা বান্ডেল অন্তত তো পাই গেছি ট্রিপল।
এত রেয়ার বান্ডেল এত ইজিলি দিল কে আমারে ভাই, মানে কি কব, এত সুন্দর একটা বান্ডেল ইজিলি যে দিয়ে দেবে এ তো আমি কখনো ভাইবে দেখতে পারি নাই। চলেন দেখি, এ নেই স্টোরের ভিতরে তিরিশটা টোকেন আছে, তিরিশটা টোকেন, আরে রে আর পাঁচটা টোকেন হলেই অন্তত এই বান্ডেলটা এই বান্ডেলটা নিয়ে রাখতে পারতাম। চলেন আরো তাহলে চারশো স্পিন করে দিই। দুই হাজার ডায়মন্ডের ভিতরে পাঁচ চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, দুই হাজার ডায়মন্ড বান্ডেল আর একটা পাইছি। না না ফিমেল বান্ডেল পাইছি, এবার কোনো কাজ হবে না আমার। তো ভাই দুই হাজার ডায়মন্ডের ভিতরে ভাবতে পারতেছেন যে আমি কতটা দুটো বান্ডেল নিয়ে নিতে পারিছি ভাই, তাও আবার ট্রিপল আর বার একটা টোকেন কম আছে, মিজাজ খারাপ হয়ে যায় না। একটা টোকেন প্লিজ, একটা টোকেন প্লিজ, সাবাস, একটা টোকেন কমছিল, একটা টোকেন দিয়ে চলেন আমরা এবার পঁয়ত্রিশ টোকেন দিয়ে এই জিনিসটা নিয়ে নেই। যাক গাইস, ফাইনালি ট্রিপল আর বার বান্ডেল পেয়ে গেলাম। কিন্তু যে এত এত রেয়ার একটা বান্ডেল, মানে আমি আসলে ভাবতেছি ট্রিপল আর ভাইয়ের মনের অবস্থা কি এখন, এই জিনিসটা ভাবতেছি ভাই। ভালো কথা, কালকে যদি হিপ হপও ব্যাগ দিয়ে দেয় তাহলে আমার অবস্থা কি হবে? ল্যান্ড হয়ে গেম খেলতে হবে না আর কি হবে। দেখি ট্রিপল আর ভাইয়ের বান্ডেলটা পরে দেখি শরীরের ভিতরে কেমন একটা ফিলিংস আসে। চলেন ভাই আমরা ট্রিপল আর ভাইয়ের বান্ডেলটা পরায় দেখে আসি যে শরীরের ভিতরে ফিলিংসটা আসলে কেমন আসে, কেমন লাগে আমাদের। কিন্তু বান্ডেলটা গেল কোথায়? ভল্টের ভিতরে। আসো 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 আসো, সামনের উপরে থাকার কথা ছিল। আর বাকি ড্রেস, কালা ড্রেস, সাদা পোশাক, কালা পোশাক, প্যান্ট সব কিছু আমার কাছে আছে। একটু একটু ফিলিংস আসতেছে এখন যে পাঁচ মিলিয়ন ওয়ালা ইউটিউবার একটা ফিলিংস আসতেছে অন্তরের ভিতরে ভাই, বিষয়টা ব্যাপারটা বুঝতে পারতেছেন আজকে। আর হ্যাঁ ভাই, ব্লগিং এর জন্য নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে কুটি ব্লগার নামে, এবং নতুন একটা ফেসবুক পেজ খোলা হয়েছে তালহা গ্যাং নামে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না এবং ফলো করেন না, প্লিজ গিয়ে একটু ফলো করে দিন। আল্লাহ হাফেজ।